Hello friends, good afternoon. তো আজকের মতন চলে এসেছি শিশুতীর্থ স্কুল, তাই তো? তোমার স্কুলের নাম কি? শিশুতীর্থ স্কুল। হ্যাঁ, কোন ক্লাস তোমরা? নার্সারি, KG 2। একবার বলবে, ঠিক আছে? চলো। আচ্ছা ঠিক আছে, KG 2 KG 1, তাই তো? আচ্ছা তো, আচ্ছা তোমরা যে ক্যারাটে ক্লাস করছো, এইদিকে এইদিকে তোমরা ক্যারাটে ক্লাস করছো, কেমন লাগছে? ভালো। তোমার নাম কি?
সম্প্রীতি।
কি টাইটেল কি?
সম্প্রীতি দাস।
বাহ, ভেরি গুড। চলো, এই শোনো, এই না ময়লা হাত দেবে না। তোমাদের দুটোই ছুটি, তাই তো? কটায় ছুটি? তো তোমাদের টাইম খুব কম, তোমরা স্টার্ট করে দাও। তোমরা পাঞ্চ করো দেখি, ফেস পাঞ্চ করতে পারো? সবাই স্টার্ট করো দেখি, বলো 1 2 3 4 5 6।